দেখতে পাচ্ছি দাদা ভাই দিদি ভাইরা রয়েছে। বলো দিদি ভাই, তোমার নামটা কি?
হ্যালো, আমার নাম হলো ডালি দাস আর আমার চ্যানেলের নামও ডালি দাস। তো সবাই প্লিজ সবাইকে একটু সাপোর্ট করো, সবাই সবার পাশে থাকো।
একদম। আমাদের কমিউনিটি থেকে আরও একজন এসেছে দিদি ভাই। দিদি ভাই তোমার নাম?
হাই, আমি সঞ্চিতা, আর আমার ফেসবুক পেজ হলো সঞ্চিতা মান্না, আর ইউটিউব চ্যানেল সঞ্চিতা ক্রিয়েশন। সবাই একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও।
ঠিক আছে। তো আমরা ডেবরা গ্রামীণ উৎসবে আরেকজন দাদাকে পেয়েছি। বলো দাদা তোমার নাম?
নাম জ্যোতি ভাই, সবাই জ্যোতি ভাই নেমে চেনে চেনে।
আচ্ছা,
এটুকুই বলবো, সবাই সবার পাশে থেকো আর সবাই সবাইকে সাপোর্ট করো।
হ্যাঁ
আর কিচ্ছু নয়, কোনো হিংসা নয়, কিচ্ছু নয়, সবাই সবার পাশে থেকো, বন্ধু দাও, বন্ধুর মতো করে নাও সবাই।
হ্যাঁ, ভালোবাসাই ভালোবাসা। হ্যাঁ একদম একদম।
আমরা
দাদার বাড়ি কোথায়?
বাড়ি দশগ্রাম, পশ্চিম মেদিনীপুর।
আর দিদি ভাইয়ের বাড়িটা কোথায় জানো?
আমার বাড়ি হাউড, পাঁশকুড়া হাউড।
আচ্ছা, আর দিদি ভাইও তো
আর আমার বাড়ি হলো দশগ্রাম, দশগ্রাম বাজার। আর ওখানে আমাদের কিন্তু অফিস রয়েছে, মানে যত রকম প্রোগ্রাম তোমরা বুকিং করতে পারো অবশ্যই চলে আসো তাদের দশগ্রাম বাজার।
আচ্ছা,
আর আমাদের ইউটিউব রয়েছে জ্যোতি ডান্স গ্রুপ, অবশ্যই তোমরা জ্যোতি ডান্স গ্রুপ সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
আর সঙ্গে আমি তো বলেছি আমার চ্যানেলের নাম হলো ডালি দাস, ফেসবুক পেজ অবশ্যই তাড়াতাড়ি ঝটাপট করে সবাই দৌড়ে দৌড়ে শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, লাইক করে দিও।
হ্যাঁ হ্যাঁ একদম। কি দাদা ভাই, তো দিদি ভাইকে নিয়ে এসছো, কষ্ট হয়েছে নাকি?
হাই, হ্যাঁ ওকে নিয়ে এসেছি না, কোনো সমস্যা নেই, আজকে ছুটির দিন।
আচ্ছা,
তো আমারও একটা ফেসবুক আছে, ছোট ফেসবুক, অচিন্ত দোলাই নামে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
নিজের দু চারটা ভিডিও ছাড়ি, প্লাস মিসেস সঞ্চিতা মান্না, ওর ভিডিওগুলো শেয়ার করি বাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো আজকে কোথায় এসছো তোমরা?
আর আজ এখানে আমাদের মাকুদা আর
আমাদের যে কমিউনিটি।
হ্যাঁ কমিউনিটির একটা প্রোগ্রাম আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সবাই একসাথে সাক্ষাৎ হবে, সবার সবাই সবাই সবার সাথে থাকবো, ভিডিও বানাবো, আনন্দ করব,
সারাদিনটাই
হ্যাঁ
গল্প করব, বাস এইভাবেই কেটে যাবে সারাদিনটাই নিজেদের জন্য।
সারাদিনটাই নিজেদের জন্য।
বাস ফাটাফাটি প্রোগ্রাম এই ডেবরার বুকে, দারুণ, এই প্রথমবার।
একদম ঠিক আছে। হ্যাঁ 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 একদম।